ভারতীয় দূতাবাস মানেই হচ্ছে রয়ের আড্ডাখানা বাংলাদেশ থেকে এই ভারতীয় রকে বিদায় করতে হলে ঢাকা ছাড়া বাকি সব ভারতীয় দূতাবাস বন্ধ করতে হবে বাংলাদেশের ইতিহাসে কখনোই ভারত এত নত যেন আসেনি ভারত তো কিছুই না এর থেকে যদি বড় কোনো শক্তি আসে বাংলাদেশকে পদনত করতে পারবে না আমরা প্রত্যেকটি বাংলাদেশের নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করব। প্রত্যেকটি ছেলে যেন রাইফেল চালাতে জানে প্রাইমারি মিলিটারি ট্রেনিং আমরা তাদের দেব। যাতে তারা আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকাতে না পারে প্রকাশ্যে এক বাংলাদেশী নেতা বলছেন যে বাংলাদেশী নাগরিকদের সামরিক ট্রেনিং দিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি করবেন মেজর হাফিজের পক্ষ থেকে রিসেন্টলি তিনি ঘোষণা দিয়েছেন যে আমরা সামরিক ট্রেনিং দেব প্রত্যেকটি ছাত্রকে যাতে তারা অ্যাসল্ট রাইফেল পরিচালনা করতে পারে দরকার পড়লে দেশের অর্থনীতি যত সংকটেই থাক আমাদের এই সামরিক অগ্রগতি থামবে না আমাদের সামরিক বাজেট দুইয়ের উপরে সব সময় থাকবে সত্যি বাংলাদেশ সরকার ও বাংলাদেশের জনগণ জিতে গেল এবং আমি বলব প্রত্যাশার চাইতে বড় বিজয় আপনি তো চিন্তা করেননি আসসালামু আলাইকুম দর্শক বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এবং রাজনৈতিক শৃঙ্খলা কি তাই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেই ভিডিও দেখলে আপনারা নিতিমত অবাক হয়ে যাবেন তাই আমি আর দেরি না করে চলে যাব মূল ভিডিওতে মূল ভিডিওতে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এখন আগে পেতে যেহেতু ভারত বাংলাদেশের একটা প্রমাণিত শত্রু সেই জন্য এক ঢাকায় ভারতের একটি দূতাবাসই যথেষ্ট রাজশাহী চিটাগাং এবং অন্য কোথাও যদি থেকে থাকে সেই সকল ভারতীয় দূতাবাস আস্তে আস্তে সবগুলো বাতিল করতে হবে বন্ধ করে দিতে হবে কারণ মনে রাখতে হবে ভারতীয় দূতাবাস মানেই হচ্ছে রয়ের আড্ডাখানা বাংলাদেশ থেকে এই ভারতীয় রকে বিদায় করতে হলে ঢাকা ছাড়া বাকি সব ভারতীয় দূতাবাস বন্ধ করতে হবে গত জুলাই আগস্টে প্রায় পনেরো শত ছাত্রী জনতা জীবন দিয়ে শুধু বাংলাদেশকেই স্বাধীন করে নাই বরং তারা ভারতের গলাকে নামিয়েছে ভারতের মাথাকে নত করতে বাধ্য করেছে বাংলাদেশের ইতিহাসে কখনোই ভারত এত নত জানু হয়ে বাংলাদেশের সাথে কথা বলতে আসে নাই ইদানিং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্তি বাংলাদেশ ভ্রমণ করে গেছে বাংলাদেশে কি আলোচনা হয়েছে কি না হয়েছে তা বাংলাদেশের জনগণ জানেন এবং বাংলাদেশের মাঝখানে বর্তমান যে সরকার সেই সরকারের মাঝখানেও কোনো আহামরি কোনো নড়াচড়া দেখা যায়নি বা তেমন একটা আগ্রহ দেখা যায়নি ভারতের কোনো প্রতিনিধি বাংলাদেশে ভ্রমণ করতে আসছে বলে কিন্তু বিক্রম মিশ্রি বাংলাদেশ বাংলাদেশ ভ্রমণ শেষে ভারতে যাওয়ার পরে ভারতে যেন তাদের ঈদের আনন্দ বইছে বিক্রম ভারতীয় সংসদীয় কমিটির শশী থারুর মতো শক্তিশালী একজন এমপি তাকে প্রশ্ন করে তার দলবল সহকারে বিভিন্ন প্রশ্ন করেছে এবং বাংলাদেশে কী কী আলোচনা হয়েছে তাদের জন্য একটা একটা বিরাট গুরুত্বপূর্ণ এবং একটা আনন্দের বিষয় এবং পরবর্তীতে শশী থারুর বা তার কমিটি পুরা পার্লামেন্টকে সেটা নিয়ে ব্রিফ করে এটা ভারতের জন্য একটা এতটাই বিশাল একটা সংবাদ বা বিষয় তাতেই বোঝা যায় বাংলাদেশ ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশকে হারিয়ে ভারত কতটাই দুশ্চিন্তাগ্রস্ত এটা সম্ভব হয়েছে এই পনেরো শত ছাত্রছাত্রী জনতার জীবনদানে এবং বর্তমানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস পরিচালিত যে সরকার তাদের কারণেই সম্ভব হয়েছে তাই আমি বিএনপিকে বলবো আপনারা লাফালাফি বন্ধ করে আবার ভামনের ভাঙনের সুর না তুলে আপনারা একটু পিছনের চেয়ারে গিয়ে বসেন ক্ষমতায় পাগল হওয়ার সময় এখন নয় এখন জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই জাতির একতার কারণেই কিন্তু ভারতকে সামনে রাখা যাচ্ছে এবং ভারতের সামনে মাথা উঁচু করে সম্মানের সাথে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অটুট রেখে ভারতের সাথে কথা বলা যাচ্ছে নয়তো এই তেপ্পান্নটা বছর বাংলাদেশ সবসময় ভারতের কাছে হুজুর হুজুর করে এসেছে আগামীতে আমরা পচে যাওয়া নষ্ট হওয়া বুড়া রাজনীতিবিদদেরকে আর আমরা চাই না আমরা চাই নতুন প্রজন্মের দেশপ্রেমী ভরা রক্ত গরম এই নতুন প্রজন্মের ছেলেমেয়েরা এই দেশকে এগিয়ে নিয়ে যাক ভারত তো কিছুই না এর থেকে যদি বড় কোনো শক্তি আসে বাংলাদেশকে পদনত করতে পারবে না আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য প্রস্তুত করব প্রত্যেকটি ছেলে যেন রাইফেল চালাতে জানে প্রাইমারি মিলিটারি ট্রেনিং আমরা তাদের দেব যাতে তারা আমাদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকাতে না পারে কি বিস্ফোরক মন্তব্য প্রকাশ্যে এক বাংলাদেশী নেতা বলছেন যে বাংলাদেশী নাগরিকদের সামরিক ট্রেনিং দিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তৈরি করবেন বাংলাদেশের জিহাদি সরযন্ত্র একবার ভাবুন এবার তো পুরোপুরি প্রকাশ্যে বাংলাদেশে ভারত বিদেশের নাম নেই ইচ্ছা তিয়ার বড় শক্তি যদি আসে বাংলাদেশকে কোনোদিন পদানত করতে পারবে না আমরা প্রত্যেকটি বাংলাদেশী নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে সামান্য ফিল্ড ক্রাফ্ট বেসিক মিলিটারি ট্রেনিং তাদেরকে আমরা দেব যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্ত চক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ রাজনৈতিক দলেরা যে কথা বলছে যে তারা ছাড়া সমস্যার সমাধান করা সম্ভব না তারা তাহলে তিপ্পান্ন বছর সমস্যার সমাধান করে নাই কেন বুঝি ইউ প্লিজ আনসার কেন আজকে আমাদেরকে দায়িত্ব নিতে হলো বুঝি ইউ প্লিজ আনসার তাদেরকে ছাড়া সমস্যার সমাধান হবে না এটা সঠিক কথা এটাই তো হওয়ার উচিত যে নির্বাচিত জন জনপ্রতিনিধিরা সমস্যার সমাধান করবে তাহলে আজকে বায়ু দূষণ নিয়ে আমাকে কেন প্রশ্নের উত্তর দিতে হচ্ছে সেটা তো আপনাকে বলতে হবে তাহলে শব্দ দূষণ নিয়ে গুলশান সোসাইটিকে কেন অনুষ্ঠানের আয়োজন করতে হচ্ছে এটা তো উত্তর দিতে হবে এবং তারা যখন সমস্ত সমস্যার সমাধান করে ফেলবে তারা একটা রূপকল্প কি এখনো পর্যন্ত আমাদের কি দিয়েছে তারা যে আমাদের কাছ থেকে বলছে যে ম্যাপ দিতে হবে এই করতে হবে রোড ম্যাপ করতে হবে তারা কি একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে যে এই সমস্যাগুলো তারা কি করে সমাধান করবে আজকে উনারা বলছেন যে সংস্কার সবচেয়ে ভালো করতে সেটাই তো গণতান্ত্রিক দেশের কথা কিন্তু কেন তাহলে তিপ্পান্ন বছর তাহলে কেন আমাদেরকে আজকে আমাদের কাছে এসে দায়িত্ব নিতে হচ্ছে আমরা তো আমাদের কাজ বেশ আনন্দের সাথে সফলতার সাথেই করছিলাম আপনি দেখাতে পারবেন যে উপদেষ্টা পরিষদে এমন কেউ আছে যারা যার যার কাজে সফল ছিল না তাহলে আমাদেরকে কেন এই দায়িত্বটা নিতে হলো একটা নির্বাচনের দিকে এটাই সেরকম ভাবে সংস্কারও তো একটা বড় প্রাধান্য সংস্কারের কথা তো আমরা বলিনি জনগণের কাছ থেকেই তো উঠে এসেছে আমাদেরকে বিচারও করতে হবে সেটাও তো করতে হবে এখন যারা নির্বাচিত তারা ছাড়া যখনই অন্য কেউ ক্ষমতায় আসে বা দায়িত্বে আসে তারা কেন দায়িত্বে আসলো এটারও তো একটা বিশ্লেষণের প্রয়োজন কেন তাহলে যারা আজকে নির্বাচন চাচ্ছেন তারা বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে তারা যদি সত্যিকার অর্থে গ্রহণযোগ্য নির্বাচন করতে পারে তাহলে তারা তো তত্ত্বাবধায়ক সরকারের দাবিটা তুলতেন না তাহলে কেন তারা বলতেছেন যে তত্ত্বাবধায়ক সরকারের সংশোধনীটা বাতিল করে দেওয়া একটা ভুল ছিল কেন তাহলে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারগুলো একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে পারে না এগুলোকে তো আপনার বিশ্লেষণ করতে হবে শুধুমাত্র একটা রাজনৈতিক অবস্থান থেকে দাঁড়িয়ে বায়ু দূষণের নাম করে প্রশ্ন করতে গিয়ে আপনি নির্বাচনের প্রশ্ন করেন সেটা কিন্তু আমিও বুঝি হ্যাঁ কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দেশটা তো সবচাইতে আগে যদি সংস্কারগুলো আপনি মনে করেন বা আপনারা মনে করেন বা জনগণ মনে করে যে আমরা না করে নির্বাচিত সরকার করলে ভালো তাহলে তো আমাদেরকে দায়িত্ব বসানোরই দরকার ছিল না কোনো তাহলে আমাদেরকে এই দায়িত্বটা দেয়া হলো কেন এই বিশ্লেষণটা একটু করবেন কিন্তু নিউ ইয়র্কের যে হিরো আলম আছে তার পেশাই হলো লোকজনের কাছ থেকে পয়সা নেয় পয়সা নিয়ে তারপরে ভিডিও বানাই কার চরিত্র করতে হবে সবার সামনে বলবে হাসিনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে ভারতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে কিন্তু পিচার থেকে স্বৈরাচারের পয়সা নিয়ে বর্তমান সরকারকে বাংলাদেশের বর্তমান জনপ্রিয় সরকারকে অবমূল্যায়ন করার জন্য আন্ডারমাইন করার জন্য এমন কোনো কিছু নাই যা তারা করবে না একটা ভিডিও বানিয়েছে ডক্টর আসিফ নজরুলকে নিয়ে মনে হচ্ছে পৌরাণিক ভারতীয় উপন্যাস থেকে কোনো কিছু টেনে তারপরে ভিডিও তৈরি করে আমি ভুলে যাই নাই এই সेंग নিউর্কের হিরো আলম হাসিনা শাক এবং আওয়ামী লীগ এবং আলগামমেনের কাছ থেকে জানুয়ারির সাত তারিখের ইলেকশনের আগে আমাকে নিয়ে ভিডিও বানিয়েছে ওই ভিডিওতে বলছে আমি মসজিদের দান বাক্স ভেঙে চুরি করি আমি নাকি 1997 সালে বাংলাদেশের রিকশা চালাই এবং আমি বাংলাদেশে কোন ভ্যান ভাড়া করছে সেখানে পয়সা দেয় না এই সাই হিরো আলম সেম হিরো আলম নিউ ইয়র্কের হিরো আলম এখন বলে এখন সেম হিরো আলম সৈরাচারের পয়সায় বাংলাদেশে হিন্দু লীগ শেষ হয়েছে বাংলাদেশে আনসার লীগ শেষ হয়েছে বাংলাদেশে ইসকন লীগ শেষ হয়েছে এখন নিউ ইয়র্কের হিরো আলম লীগের সহায়ক লীগের পয়সা কে ভিডিও বানায় ডক্টর রাসিফ নজরুলকে নিয়ে আরব্য উপন্যাস খুলে বসেছে এবং এই নিউ ইয়র্কের হিরো আলমকে আবার নিউইয়র্কের হিরো আলম এমন ভাবে ব্ল্যাকমেইল করে ফ্রান্সের এক ভদ্দর আছে যা কাছ থেকে চান্টিক সার্টিফিকেট নিয়েছে ফ্রান্স থেকে ওই ভদ্দর আবার বলেছে ও মাই গড হিরো আলম তো আরব উপন্যাস বানায় আরব উপন্যাসে পৌরাণিক কাহিনী ঠিকমতো ঢোকায় মশলা কেমনে ঢুকাইতে হয় আপনারা নিজে চিন্তা করে দেখেন ভাই আমি জেকব মিল্টনের চরিত্র হনন করার জন্য হাসিনা বিরোধী আন্দোলনে আমি যখন স্টেট ডিপার্টমেন্ট নিউ ইয়র্কে আমি একের পর এক কাজ করে যাচ্ছি ভিডিও বানানো না কাজ করে যাচ্ছি ঠিক ওই মুহূর্তে নিউ ইয়র্কের এই হিরো আলম আমার উপরে ভিডিও বানায় আমি কোন মসজিদে টাকা চুরি করি আমি বাংলাদেশে কবে রিক্সা চালাই আর সেম হিরো আলম যখন আসিফ নজরুলের উপরে ভিডিও বানানো শুরু করেছে এবার লোকজন বলছে হোয়াট ইজ দিস এখন ডক্টর আসিফ নজরুল আমার নামের আগে ডক্টরেট নাই এর জন্য আমাকে যখন মসজিদে টাকা চুরির কথা বলেছে তখন এত লোকজন তাকে ধরে না এই হিরো আলমকে আমি বলেছি এই হিরো আলমের দ্বিতীয় স্ত্রী সফর সঙ্গী হয়ে বাংলাদেশ থেকে নিউ ইয়র্কে এসে এখন আমি বারবার বলছি নিউ ইয়র্কের হিরো আলম অনেকে বলছে কেন আমি কি তার নাম বলতে পারি না অফকোর্স বলতে পারি নিউ ইয়র্কের হিরো আলম আমি যাকে রেফার করছি সে হচ্ছে তথাকথিত লেখাপড়া না জানা বিহারের বাচ্চা ইলিয়াস নিউ ইয়র্কের হিরো আলম তফাৎ কোথায় জানেন বাংলাদেশের হিরো আলম এবং হিরো আলম তফাৎ কোথায় বাংলাদেশের হিরো আলম ভিডিও বানায় মানুষের মনোরঞ্জনের জন্য কিন্তু নিউ যে হিরো আলম সে ভিডিও বানায় পয়সা নিয়ে একটা ব্যক্তি বা একটা গ্রুপের স্বার্থ রক্ষার্থে মিথ্যার ফুল জুড়ি দিয়ে আরব্য উপন্যাসের মতো মিথ্যাচারিতা করে এটা তার পেশা এটা তার পেশা এখন আরো একটা কথা সবার কাছে অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরে আমাকে প্রশ্ন যখন করা হয় যে এরা নিজেদেরকে কেন এত পোক করে ডক্টর ইনুস সরকারকে ইনুস সাহেবের তো অন্তর্বর্তীকালীন সরকারকে আন্ডারমাইন করার জন্য ওনারা স্টেক হোল্ডার ওনাদেরকে উপদেষ্টা বানানো হোক আরে ভাই তুই টেন পাস আরে ভাই তোর লেখাপড়া নাই তুই এখানে কোন রকম রিক্সা চালায় খা আলহামদুলিল্লাহ তোরে সম্মান করি তোর ক্যান্সার তুই দুইটা বাচ্চা নিয়ে ঠিকঠাক মতো থাক তুই আসিফ নজরুলের হানি ট্র্যাপ করে আসিস তোরে হানি ট্র্যাপ করে তোর জন্য হাসিনা নিজে মাইয়া নিয়ে আসছে তোর এখানে তোর ঘরে তুই বসে কি করিস সেটা জানার জন্য তুই আসিফ নজরুলের হানি ট্র্যাপের মধ্যে ফলাস দর্শক আমি আশা করছি আপনারা সকলে আলোচনা গুলো শুনেছেন এবং এই আলোচনা গুলো নিয়ে যদি আপনাদের থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন